বাইরে খাবারের কথা মাথায় আসলে প্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে পুরান ঢাকা। তো hanif আর পুরান ঢাকা এই দুইটার সাথে সম্পর্কের কিছুটা রিসেট বাটন চাপ দিয়ে চলে যাচ্ছে এখন hanif বিরিয়ানি খাইতে নাজিরা বাজার রোডে। যদিও প্রথমে একটা hanif বিরিয়ানির video করেছিলাম আমি, কিন্তু সেটা ছিল মতিঝিলের hanif বিরিয়ানি এবং এক্সপিরিয়েন্সটা আমার খুব একটা ভালো ছিল না। আচ্ছা, সেটা আসল ছিল কি সেটা নকল ছিল সেই আলোচনায় এখন যাব না। এখন প্রধান এবং মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের নাজিরা বাজার রোডের অতিশয় হাইপাওয়ালা hanif বিরিয়ানিতে যাওয়া। আর এখানে একটু রাস্তাঘাটের video টিডিও দিয়ে দিচ্ছি, যারা অনেকদিন ঢাকা শহর দেখেন না, বাংলাদেশ দেখেন না, তাদের জন্য একটু দেখতে দেখতে মানে আপনারা একটু স্মৃতিচারণ করেন, আর আমরা চলেন hanif বিরিয়ানিতে যাই। তো এনিওয়ে, এখন কথা হচ্ছে যে লাস্ট কয়েকদিন আগে পুরান ঢাকার আরও একটা বেশ ঐতিহ্যবাহী জায়গার আমি video করছিলাম, কিন্তু আনফর্চুনেটলি খাবারটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই এবং সেটার জন্য মাশাআল্লাহ আপনাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কথা শুনছি কেন আমার কাছে ওইটা ভালো লাগে নাই আর কেন ভালো লাগে নাই এই কথাটা আমি বললাম। যদিও আমি বলবো না কোন রেস্টুরেন্টে, আপনারা চাইলে পেজটা একটু ঘুরে একটু দেখে আসতে পারেন, মানে যদি মনে চায় যে কোন ভিডিওতে আমি বলছি আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, সুন্দর ঢাকা সিটি, রাত্রেবেলার ঢাকা সিটি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী যেই জিনিসগুলো সেগুলো দেখতে দেখতে ঢুকে গেলাম নাজিরা বাজার রোডে। পুরা ঢাকা শহর খালি, কিন্তু এই একটা জায়গা কখনো মানে আমার মনে হয় যে এই কখনো ঘুমায় না, ঘুমের থেকে জাগে না, ঘুমই নাই তো ঘুমের থেকে জাগবে কিভাবে। তো আমরা প্রথমে মোটরসাইকেল দিয়ে কিছু দূর যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আর বেশি দূর যাইতে পারিনি। এক জায়গায় মোটরসাইকেল পার্ক করে, মানে ভিতরে একটা পার্কিংয়ের জায়গা আছে, ওখানে পার্ক করে চলে যাচ্ছি। যে haji বিরিয়ানির পাশ দিয়ে চলে গেলাম। haji বিরিয়ানির এর আগে একটা video দিছিলাম, আবার করবো কোনো এক সময়। বোখারির সামনে, আর বোখারির ঠিক অপোজিটেই হচ্ছে এই hanif বিরিয়ানি। যারা চিনেন না তাদেরকে চিনাই দিলাম, আর যারা চিনেন তারা তো চিনিনি। আর মোটামুটি নাজিরা বাজার রোড চিনে আর hanif চিনে না তা হইতে পারে না। তো এনিওয়ে, আপনারা শুধু এটার ভিড় দেখেন, মানে ভিড়ের চোটে এখানে যদি আমি একটু ওই যেই মামাটা বাড়তেছে আর কি খাবার দাবার, আমি যদি তাকে একটু বলি মামা স্মাইল একটু video করবো, সে আমাকে মাইরও দিতে পারে কনফার্ম, মানে যে কোনো সময় তার সাথে আমার একটা অন্যরকম রিলেশন হয়ে যেতে পারে। তো বহু কষ্টে আমরা একটা টেবিল জোগাড় করছি। এই টেবিল মানে অ্যাটাচ টেবিল, অন্যদের সাথে বসতে হবে। চিপার ভিতরে আমি বসে আছি, মানে ভয়ঙ্কর পরিস্থিতি। এই আমি আর বাটপার জিসান, বাটপার জিসান অনেকদিন পরে আসলো ভিডিওতে। তা এইখানে তাদের আরও একটা জায়গা আছে, আর এই পাশটা হচ্ছে তাদের ওই যে হাতটা ধোয়ার বেসিন। আর জিসান বলতেছে আজকে খাবেই, কারণ একটু আগে এক ওয়েটার বলে গেছে যে পনেরো মিনিট সময় লাগবে আমাদের খাবার দিতে, কারণ এক ড্যাক শেষ, নতুন ড্যাক আসার সাথে সাথে ওই যে ওইখানে যে মামাটা বাড়তেছিল খাবার, সে মোটামুটি মানুষের সাথে তর্ক করতে করতে পাগল হয়ে যাচ্ছে, মানে সে আর হ্যান্ডেল করতে পারতেছে না। আর দেড়শো টাকার আমরা হাফ প্লেটটা নিছিলাম, মাশাল্লাহ এদের দেড়শো টাকার রাইস বেশ কম, বাট মাংস অনেক ভালোই দিছে। আর এদের তিনশো টাকারও আবার আছে ফুল হাফ, আমি প্রাইসটা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
এবং মতিঝিলের খাবারের থেকে এই খাবারটার আকাশ পাতাল তফাৎ। এখনও অনেকে বলতে পারেন যে এখান থেকে ড্যাগ রান্না হয়ে যায়, ভাই আমি এত কিছু জানি না। মতিঝিলের খাবারটা আমার কাছে ভালো লাগে নাই, বাট এই খাবারটা বেস্ট। মানে আমার কাছে এতদিন মনে হয়েছিল যে haji hanif থেকে অনেক বেটার, বাট এখন আবারও hanif হাজির থেকে উপরে উঠে গেল আমার কাছে। আমি দ্বিতীয়বার আবারও আসবো যদি কখনো সুযোগ পাই, যদিও তিন নাম্বার বার চেষ্টা করে আমি হানিফে ঢুকতে পারছি, এতটা ভিড় থাকে। সো হানিফের জন্য হান্ড্রেড পার্সেন্ট থামস আপ, আমার কাছে ভালো লাগছে। আর ঢুকছি তো ঢুকছি, এখন বের হওয়াটা হয়ে গেছে আর এক চ্যালেঞ্জের ব্যাপার। মানে এমন একটা পরিস্থিতি যে ওরা আমাদেরকে আর বেরোইতে দেবে না, আমাদেরকে হানিফের ভিতরে আমাদেরকে থেকে যেতে হবে। বহু কষ্টে টাকা পয়সা পেমেন্ট করছি, পেমেন্ট টেমেন্ট করে বের হয়েছি। এর মধ্যে আমাদের পেজের এক সদস্য, মানে আমাদের video টিডিও দেখে, এরকম এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তার সাথে কুশল বিনিময় করা টরা শেষে পাঁচ সেকেন্ডের ভিতরে, এক সেকেন্ডের ভিতরে আমরা খিলগাঁও তালতলা মার্কেটে চলে আসলাম। মানে একদম দিল ঠান্ডা করার মতো একটা ড্রিঙ্কস খাইলাম। মানে আজকে আর চাটা খাবো না, গরমে পাগল হয়ে যাচ্ছিলাম। খেজুরের মিল্ক শেক, এটা খেজুরের মিল্ক শেক বলে এটাকে। তো এই খেজুরের মিল্ক শেক এখন জিসান বলতেছে ভাই এক গুতায় হবে না, যেই জিনিস করে আসছে আমরা তিন গুতা লাগবে। সো আমরা তিনবার গুতাগুতি করে ফাটাফাটি একটা ড্রিঙ্কস আমরা খেলাম। আপনারা চাইলে আসতে পারেন খিলগাঁও তালতলাতে। তো আজকে আসি, ভিডিওটা শেয়ার করে দিন, লাইক করে দিন, কমেন্ট করে দিন, আর কি কি জানি করবেন, ও পেজটা ফলো করে দিন। আল্লাহ হাফেজ।